আদি পিতা আদম আলাইহিস সালাম জন্মগ্রহণ করার দশ শতাব্দী পর হযরত নূহ আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তার চারজন পুত্র হাম, সাম, ইয়াফিস এবং কেনান। হাম, সাম, ইয়াফিস এই তিনজন ঈমান আনে, আর কেনান ঈমান আনে না, তিনি প্লাবনে ডুবে মারা যায়। নূহ আলাইহিস সালামের পর আমরা যদি প্রমাণ করতে যাই যে ফিলিস্তিনের আদি ইতিহাস কি, আদি ইতিহাসে কি দেখা যায় যে ইহুদিরা ছিল নাকি নাকি অন্য কেউ ছিল, এটা প্রমাণ করতে গেলে আমরা বুঝতে পারি যে খ্রিস্টপূর্ব বত্রিশশো সালের কথা, সে সময় ছিল প্রস্তর যুগ, অর্থাৎ পাথরের যুগ। পাথর দিয়ে মানুষ প্রাণী শিকার করত, পাথর দিয়ে মানুষ কৃষিকাজ করত, পাথর দিয়ে মানুষ ধাতু আবিষ্কার করত। এবং একসময় দেখা গেল তারা বুঝতে পারলো যে ফিলিস্তিনে অনেক অনেক ধাতু, যে ধাতু যে ধাতু অনেক কাজে লাগে। আবার ঠিক তার কিছুদিন পর ব্রোঞ্জ যুগ চলে আসলো। ব্রোঞ্জ যুগ বলতে ব্রোঞ্জ এমন একটা ধাতু যেখানে অনেকগুলো ধাতুর মিশ্রণ আছে, যেটা দিয়ে মেডেল তৈরি করে পুরস্কার দেওয়া হতো। ওই যে বিভিন্ন অনুষ্ঠানে মেডেল দেয়, পুরস্কার দেয়, ওই তেমন ওই ব্রোঞ্জের মেডেল তৈরি করে ওই ব্রোঞ্জ যুগে দেওয়া হতো। এটা হলো ব্রোঞ্জ যুগ। তো একবারে শেষ ব্রোঞ্জ যুগ যেটা, সেখানে সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের যুগ। তার পূর্বে আরব উপদ্বীপ থেকে ক্রিট এবং এজিয়ান সাগরের দ্বীপপুঞ্জ থেকে কেনানীরা, এরা মূলত মূর্তি পূজক ছিল, এরা ফিলিস্তিনে প্রবেশ করে। ফিলিস্তিনে প্রবেশ করার পর তারপর দুইটা সম্প্রদায় হয়, একটা হচ্ছে আমরীয় সম্প্রদায় আর একটা হলো ফিনিশিয়ান সম্প্রদায়। এই আমরীয় সম্প্রদায় থেকে আবার আসে হেক্সস সম্প্রদায়। এই হেক্সস সম্প্রদায় ফিলিস্তিনের নাম দেয় উরসালিম। তার অনেক বছর পরে এখানে আসে ব্লেসড সম্প্রদায়। এই ব্লেসড সম্প্রদায় ফিলিস্তিনের নাম দেয় বালিস্তিন। এই বালিস্তিন থেকে ফিলিস্তিনের নাম হয় ফিলিস্তিন। আরেক বর্ণনায় পাওয়া যায় যে নূহ আলাইহিস সালামের পঞ্চম অধস্তন পুরুষের নাম হলো ফিলিস্তিন, অর্থাৎ ফিলিস্তিনের পূর্বের নাম ছিল কেনান। তো এই যে নূহ আলাইহিস সালামের পঞ্চম অধস্তন পুরুষের নাম হলো ফিলিস্তিন, এরা আরব থেকে আসে, আরব উপদ্বীপ থেকে আসে। আসার পরে এরা এই ফিলিস্তিনিদের নাম অনুসারে ফিলিস্তিনের নামকরণ করা হয় ফিলিস্তিন। তারপরে খ্রিস্টপূর্ব উনিশশো ছিয়ানব্বই সালের কথা, খুবই মনোযোগ দিবেন, খ্রিস্টপূর্ব উনিশশো ছিয়ানব্বই সালের কথা। এই সময়ে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ফিলিস্তিনে জেরুজালেমে একটা ঘর নির্মাণ করেন। এই ঘরের নাম হলো বাইতুল মাকদিস বা মসজিদুল আকসা। তার ঠিক চল্লিশ বছর পূর্বে মসজিদুল হারাম তৈরি করা হয়েছে। তো মসজিদুল হারাম থেকে এটা অনেক দূরে, এই জন্য এই মসজিদুল আকসা এর অর্থ হলো দূরবর্তী মসজিদ। যেহেতু দূরে এই জন্য মসজিদুল আকসা বলা হয়। ইব্রাহিম আলাইহিস সালাম, তারপর ওনার দুই ছেলে ইসমাইল এবং ইসহাক। ইসমাইল আলাইহিস সালামকে এবং হাজরা বিবিকে মক্কায় রেখে আসা হয়। আর ফিলিস্তিনে ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম তারপর তার পুত্র হলো ইয়াকুব আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের পুত্র ইয়াকুব আলাইহিস সালাম। এখানে আমরা একটা প্রশ্ন পাই, সেটা হলো ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম হলো ইসরাইল। আর ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম যেহেতু ইসরাইল, ইয়াকুব আলাইহিস সালামের যারা পরবর্তী বংশধর এদেরকে বলা হয় বনি ইসরাইল। বনি মানে পুত্র, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের যারা সন্তান তাদেরকে বলা হয় বনি ইসরাইল। এই যে এখান থেকে আসলো বনি ইসরাইল, এখান থেকে আসলো বনি ইসরাইল। আমি এই কথাগুলো আবার বললাম এই কারণে যে একবারে কখনো কারো মাথায় ক্লিয়ারলি হয় না, এজন্য আপনারা আবার জিনিসটা শুনলেন, আপনারা বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম ইসরাইল, আর ইয়াকুব আলাইহিস সালামের যারা বংশধর পুত্র তারাই হচ্ছে বনি ইসরাইল। তো ইব্রাহিম আলাইহিস সালামের প্রায় আট থেকে নয়শো বছর পর মুসা আলাইহিস সালামের কাহিনী। মুসা আলাইহিস সালামের সময় মুসা আলাইহিস সালাম ফিলিস্তিনে প্রবেশ করতে চায়, ফিলিস্তিনে প্রবেশ করতে চায়, কিন্তু বনি ইসরাইলরা অস্বীকার করে। তারা বলে যে আমরা যাব না। সেখানে মূর্তি পূজারীরা, কেনানীরা অত্যন্ত ক্ষমতাধর, পরাক্রমশালী, আমরা তাদের সাথে যুদ্ধ করে হেরে যাব, পরাজিত হব। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ তো আমাদের সাথে আছে, তাহলে তোমরা ভয় খাচ্ছ কেন? মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে বললেন যে আল্লাহ তো আমাদের সাথে আছে, তোমরা ভয় খাচ্ছ কেন? তখন বনি ইসরাইলরা বলল যে না, তুমি আর তোমার রব যাও। তখন মুসা আলাইহিস সালাম বললেন, সূরা মাইদার একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করছেন মুসা আলাইহিস সালামের কাহিনী। বলছেন, ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী। মুসা আলাইহিস সালাম বললেন, হে বনি ইসরাইলের দল, তোমরা চলো আমার সাথে, কেনানীদের সাথে, মূর্তি পূজকদের সাথে যুদ্ধ করব। তখন তারা বলল যে না, তুমি আর তোমার রব যা যুদ্ধ করো, আমরা যুদ্ধ করতে পারবো না।
তখন মুসা আলাইহিস সালাম বললেন যে তোমরা যদি এখান থেকে ফিরে যাও তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। তখন আল্লাহ তাআলা বলছেন যে আমি তাদেরকে ক্ষতিগ্রস্ত করে দিলাম এবং তারা চল্লিশ বছর ওইখানে উদ্ভ্রান্তের মতো ঘুরতে থাকলো, তারা যেতে পারলো না। মুসা আলাইহিস সালামের ঠিক অনেকদিন পর, প্রায় মুসা আলাইহিস সালামের মৃত্যুর দশ বছর পর মুসা আলাইহিস সালামের খাদেম, যার নাম ছিল ইউশা বিনতে নুন, তিনি একজন নবী, ইউশা বিনতে নুন আলাইহিস সালাম। ইউশা বিনতে নুন তিনি বনি ইসরাইলকে নিয়ে ফিলিস্তিনে প্রবেশ করে। ইউশা বিনতে নুন বনি ইসরাইলকে নিয়ে ফিলিস্তিনে প্রবেশ করে। ফিলিস্তিনে প্রবেশ করার পর তারা যুদ্ধ করে এবং যুদ্ধ করার সময় বেলা কিন্তু অস্ত যাচ্ছিল। এমন সময় ইউশা বিনতে নুন আল্লাহ তাআলাকে বলল, আল্লাহর কাছে দোয়া করলো, হে আল্লাহ তাআলা আমাকে আরেকটু সময় বাড়িয়ে দাও, সূর্যটাকে একটু থামিয়ে দাও। যদি তুমি সূর্যটাকে একটু থামিয়ে দাও, সময়ের গতি যদি একটু থামিয়ে দাও, তাহলে আমি যুদ্ধে বিজয় লাভ করতে পারি ইনশাআল্লাহ। তখন আল্লাহর হুকুমে সূর্য থেমে গেল আর ইউশা বিনতে নুন সেই যুদ্ধে জয়ী হলো। সবাই বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম ইউশা বিনতে নুন যখন যুদ্ধ করছিল তখন বেলা অস্ত যাচ্ছিল, আর এই কারণে যদি বেলা অস্ত যায় তাহলে তো তারা জয়ী হয়ে যাবে, মূর্তি পূজকরা জয়ী হয়ে যাবে। তখন ইউশা বিনতে নুন একমাত্র নবী ছিলেন যিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন এবং বলেছিলেন, হে আল্লাহ একটু যদি আমাকে সময়টা বাড়িয়ে দিতে, যদি সূর্যটাকে একটু থামিয়ে দিতে, তাহলে আমি যুদ্ধ করতে পারতাম। তখন আল্লাহ তাআলা সূর্যকে থামিয়ে দিল। পৃথিবীর গতিতে, পৃথিবীর ইতিহাসে একমাত্র নবী ছিল যে নবীর সময়ে সূর্য থেমে গিয়েছিল, আর তিনি হচ্ছেন একমাত্র নবী যিনি নবী হলেন ইউশা বিনতে নুন আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তাকে বিজয় দিলেন, ফিলিস্তিন তিনি উদ্ধার করলেন। ইউশা বিনতে নুনের প্রায় একশো বছর পর, কোন বর্ণনায় আছে একশো পঞ্চাশ বছর পর, ইউশা বিনতে নুনের একশো পঞ্চাশ বছর পর একজন নবী আসলেন যেনার নাম হলো শামুইল আলাইহিস সালাম। এই শামুইল আলাইহিস সালাম, এনার কাহিনী কি? ওই যে ইউশা বিনতে নুন যখন ফিলিস্তিন উদ্ধার করলেন, করার পর ওইখানকার যত লোকজন ছিল এই লোকজনকে নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন গোত্রে, এরকম গোত্র বিভিন্ন গোত্রে মেম্বার নিয়োগ করলেন। আমাদের সময় মেম্বার, আর তখনকার যুগ হলো কাজী বা বিচারক, বিভিন্ন বিচার কার্য তারা পরিচালনা করবে। অনেকগুলো কাজীর মানে ইয়া ছিল, যুগ ছিল, এটাকে বলা হতো কাজীর যুগ। তো এলাকাটা তো অনেকটা বিভিন্ন গোত্রে কাজী নিয়োগ করতেন। এই কাজীদের মধ্যে একজন নবী হলেন, তিনি হলেন শামুইল আলাইহিস সালাম। এই শামুইল আলাইহিস সালাম যখন নবী হলেন, নবী হওয়ার পর তিনি যখন বনি ইসরাইলকে বললেন যে তোমরা প্রস্তুতি নাও, যুদ্ধ করতে হবে কেনানীদের সাথে, তখন কেনানীরা বলল, মানে বনি ইসরাইলরা বলল যে কেনানীরা তো অনেক শক্তিশালী, আমাদেরকে একজন বাদশা দেন, আমাদেরকে একজন বাদশা নিযুক্ত করে দেন। তখন শামুইল আলাইহিস সালাম একজন বাদশা নিযুক্ত করতে চাইলেন, যে বাদশার নাম হলো তালুত। এই তালুত বাদশা একে আবার বনি ইসরাইলে পছন্দ করে না, যে সে তো গরিব, সে তো গরিব, আমরা গরিব লোককে কেন বাদশা হিসাবে দেখব? বাদশা হবে বড় লোক, বাদশা হবে অনেক সম্ভ্রান্তশালী, এ তো গরিব, এ আমাদের কি নেতৃত্ব দিবে? তখন শামুইল আলাইহিস সালাম বললেন যে এই বাদশার মানে ধন সম্পদ না থাকতে পারে, কিন্তু আর দুইটা যোগ্যতা আছে। তখন বনি ইসরাইল বলল কি যোগ্যতা? তখন শামুইল আলাইহিস সালাম বললেন এই তালুত বাদশার দুইটা যোগ্যতা আছে, একটা হলো জ্ঞান মানে ইলম, আর একটা হলো চতুরতা, পারদর্শিতা। তিনি অত্যন্ত চতুর এবং চালাক। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা যদি আমাদের মেম্বার তৈরি করি বা চেয়ারম্যান বা নেতা তৈরি করি, তাকে অবশ্যই জ্ঞানী হতে হবে এবং পারদর্শিতা হতে হবে, চালাক হতে হবে। এটা একটা শিক্ষা যে নেতা তৈরি করতে গেলে পারদর্শিতা লাগবে, চালাক চতুর হতে হবে এবং জ্ঞানী মানুষ হতে হবে। তারপরে তারা গ্রহণ করতে চাইল না। তখন শামুইল আলাইহিস সালাম বললেন আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু তাকে বাদশা হিসাবে মানতে চাচ্ছ না, তাহলে সে যে ভালো, সে যে দক্ষ, তার একটা আলামত আছে। সে আলামতটা হলো, সেই সময়ে একটা সিন্দুক ছিল, এই সিন্দুকটার নাম হলো তাবুত। এই সিন্দুকটার নাম কি? তাবুত। এই তাবুত সিন্দুকের মধ্যে মুসা আলাইহিস সালামের তাওরাতের কপি ছিল, আর অস্ত্র ছিল, হাতিয়ার ছিল, এগুলো ছিল। এই সিন্দুকটা একটা মোজেজা বা একটা ভালো কল্যাণকর। এটা ওই বনি ইসরাইলরা কি করতো, মুসা আলাইহিস সালামের পর, মৃত্যুর পর তারা বিভিন্ন যুদ্ধের সময় এই সিন্দুকটা সামনে রাখতো। তখন তারা কি হতো, আল্লাহর রহমতে বিজয় লাভ করতো। এটা খুব কল্যাণকর একটা সিন্দুক। তো এটা কিন্তু ওই কেনানীরা কিন্তু ছিনতাই করে নিছিল। তো শামুইল আলাইহিস সালাম বললেন যে তোমরা একটা আলামত পাবে এই বাদশা তালুতের, সেটা হলো এই বাদশা তালুত যে ভালো, তার মাধ্যমে এবং ফেরেশতাদের মাধ্যমে এই তাবুত নামের যে সিন্দুকটা, এটা আবার আমাদের কাছে ফিরে আসবে। সবাই বলে সুবহানাল্লাহ।
তো আল্লাহর হুকুমে সেটা ফিরে এসেছে। তখন তারা তাকে বাদশা হিসেবে মেনে নিল, বনি ইসরাইলরা বাদশা হিসেবে মেনে নিল। তারপরে এখন যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। এরা কেনানীদের সাথে এখন যুদ্ধ করবে, মূর্তি পূজকদের সাথে এখন যুদ্ধ করবে। তাহলে কয়টা নেতা? একটা হলো শামুইল আলাইহিস সালাম আর একটা হলো বাদশা তালুত। এদের নেতৃত্বে বনি ইসরাইল তখন কি করলো? যুদ্ধ করার জন্য চলে যাচ্ছে। যেতে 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 এমন এক সময় অনেক দিন যুদ্ধ করলো। করার সময় আহ দাউদ আলাইহিস সালাম, এনার বয়স ছিল ষোলো বছর, এনার আরো দুই ভাই ছিল। তো দাউদ আলাইহিস সালামের বাবা দাউদ আলাইহিস সালামকে বলছে যে যাও তো, ওরা যে যুদ্ধ করতে গেছে তোমার দুই বড় ভাই, এরা এখনো ফেরে না কেন? এরা এখনো ফেরে না কেন? যাও তো কি অবস্থা। তখন দাউদ আলাইহিস সালাম ওই যুদ্ধের ময়দানে গেল। যুদ্ধের ময়দানে গিয়ে দেখে যে যুদ্ধ জয়ী হয়ে গেছে, কিন্তু যার সাথে যুদ্ধ করছে শত্রুপক্ষ, তাদের নেতা হচ্ছে জালুত। তাদের নেতা কারা? তাদের নেতাকে জালুত। এই জালুত একটা অত্যন্ত বড় এবং বিশাল বড় দাম্ভিকতা, মানে কাঠামোর একটা লোক ছিল। একে দেখে সবাই ভয় খায়, কেউ তাকে মারতে পারে না। তখন দাউদ আলাইহিস সালাম শামুইল নবীকে এবং বাদশা তালুতকে বলছে, বাদশা তালুতকে বলছে যে আমাকে যদি অনুমতি দেন তাহলে আমি গিয়ে ওই জালুতকে ধ্বংস করব। কে বলছে? দাউদ আলাইহিস সালাম বলছে। তখন বাদশা তালুত আর শামুইল নবী বলছেন, হ্যাঁ তুমি পারবে না, তুমি তো ষোলো বছরের যুবক, তুমি কিভাবে অত বড় একটা অস্ত্র নিয়ে আসে, তারপরে সে একটা সুঠাম দেহ, একটা ভয়ঙ্কর দেহ, তার সাথে তুমি কিভাবে পেরে উঠবে? তখন দাউদ আলাইহিস সালাম বললেন যে আমাকে হুকুম দেন না, আমাকে হুকুম দেন, তারপর আমি কি করতেছি দেখেন। তখন বলছে আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি এতবার বলতেছো, আচ্ছা তোমাকে হুকুম দেওয়া হলো। তখন দাউদ আলাইহিস সালাম কি করলো, একটা পাথর নিল। একটা পাথর নেওয়ার পরে ওই জালুতের কাছে গেল। যাওয়ার পরে জালুতকে উদ্দেশ্য করে তার মাথায় নিক্ষেপ করলো, আর সাথে সাথে তার মাথার ভিতরে পাথরটা ঢুকে গেল, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে ওই জালুতকে মাথা একবারে পড়ে গেল, শুয়ে পড়ে গেল। আর তখন দাউদ আলাইহিস সালাম তাকে কতল করলেন। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে এখানে বোঝা গেল দাউদ আলাইহিস সালাম শেষ মানে সময় ওই যুদ্ধ জয়ী করে ফেললেন। তারপরে আসলো দাউদ আলাইহিস সালামের যুগ। দাউদ আলাইহিস সালাম এক হাজার চার খ্রিস্টপূর্বে তিনি ওই ফিলিস্তিনের বাদশা হলেন। বাদশা হওয়ার পরে চল্লিশ বছর তিনি রাজত্ব করলেন। চল্লিশ বছর তিনি সেখানে রাজা হিসেবে ছিলেন, বাদশা হিসেবে ছিলেন। তেনার পর তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম, তিনি আবার কি করলেন, চল্লিশ বছর শাসন করলেন, মানে বাপ বেটায় আশি বছর শাসন করলেন। সুলাইমান আলাইহিস সালাম যখন চল্লিশ বছর শাসন করলেন, সুলাইমান আলাইহিস সালামের অনেক অনেক ক্ষমতা ছিল, তেনাকে অনেক অনেক ক্ষমতা দিয়েছিলেন, এগুলো আমরা জানি। হ্যাঁ, তো জিনেরা তার ক্ষমতা ছিল। এগুলো দেখে কেনানিরা সবসময় মাথা নিচু করে থাকতো, মানে তারা সাহসে করতো না সুলাইমান আলাইহিস সালামের সাথে যুদ্ধ করার জন্য। সুলাইমান আলাইহিস সালাম এভাবে তার শাসন আমল চালালো। চালানোর পর এবার আমি একবার শেষ প্রান্তে চলে আসি। শেষ প্রান্ত পর্যন্ত রোমানরা এই ফিলিস্তিন শাসন করলো। ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ, এতক্ষণ বললাম খ্রিস্টপূর্ব, খ্রিস্টপূর্ব এবং খ্রিস্টাব্দ এই দুটার মধ্যে পার্থক্য রয়েছে। খ্রিস্টপূর্ব হলো ঈসা আলাইহিস সালামের জন্মের পূর্বের হিসাব, এটা হলো খ্রিস্টপূর্ব। আর খ্রিস্টাব্দ হলো ঈসা আলাইহিস সালামের জন্মের পরের, মানে আমাদের এখন সময়, এটা হলো খ্রিস্টাব্দ। তো খ্রিস্টাব্দ ছয়শো সাঁইত্রিশ সালে এই সময়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমানদের কাছে গেলেন, ফিলিস্তিনে গেলেন। ফিলিস্তিনে যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফিলিস্তিন ঘেরাও করে ফেললেন, তখন রোমানরা ভয় খেয়ে গেল। আচ্ছা ঠিক আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামল তো খুব ভয়ঙ্কর ছিল, তিনি তো একজন, তাকে দেখে সবাই ভয় খাইতো, বুঝেন নাই? রোমানরা ভয় খেয়েছে। তখন আফসাব নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় তারা ফিলিস্তিন ছেড়ে দিল এবং ফিলিস্তিন তখন মুসলমানদের শাসন আমলে চলে আসলো। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে ইহুদিরা হলো ইহুদিরা হলো মুসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী। ইহুদিরা কারা? মুসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী। আর মুসা আলাইহিস সালামের হাজার হাজার বছর পূর্বে ছিলেন মূর্তি পূজকরা, তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম, তারপর ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম থেকে লক্ষ লক্ষ নবী এসেছেন। অর্থাৎ ফিলিস্তিন হলো নবীদের জায়গা, ফিলিস্তিন হলো নবীদের দেশ, ফিলিস্তিন ইহুদিদের নয়। ইহুদিরা তো এসেছে মুসা আলাইহিস সালামের পর, মুসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী ছিলেন ইহুদিরা। আর খ্রিস্টানরা হলো ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী। কথা বুঝতে পারছেন? তাহলে তারা কিভাবে দাবি করতে পারে যে তাদের আদি লোক, তাদের পূর্বের বংশধর ছিল আহ ফিলিস্তিনে ছিল? তাদের এই যুক্তি বৃথা। এবার আসি বাইতুল মাকদিস নিয়ে। বাইতুল মাকদিস বা মসজিদুল আকসা, এ সম্পর্কে সংক্ষিপ্ত কথা বলে আমি আমার সংক্ষিপ্ত খুতবার ইতি টানবো।